এই যে কতগুলো হরিণ দেখেন, অনেকগুলো হরিণ এখানে। হরিণ যেখানে একদম লালন পালন হচ্ছে, আমাকে দেখে হরিণগুলো কিন্তু একবারে একবারে কর্নারে চলে গেছে। ওই যে দেখেন, আয় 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 আয়, এই যে খাচ্ছে, এই যে দেখেন হরিণ, এই যে কান, এই যে শুয়েছি হরিণকে দেখেন। 100টার মতো হরিণ বিক্রি করছেন। ওরে বাপরে, এগুলা কি হিসাবে বিক্রি হয়? মানে লাইসেন্সধারী ব্যক্তির কাছে।
লাইসেন্স ব্যক্তির কাছে,
ধান খাওয়ার নেশায় সবগুলো কিন্তু চলে আসছে। এই যে এত কাছ থেকে যে হরিণ দেখবো কল্পনাও করিনি কিন্তু।
বগুড়া শহর থেকে ঠিক সকাল সকাল আমি একটি সিএনজিতে উঠে রওনা দিলাম। গন্তব্য শিবগঞ্জ উপজেলার সিহালী বাজার। আজকে রাস্তায় যেতে যেতে অন্যরকম এক প্রশান্তি লাগছে। দুপাশে সবুজের সমারোহ, হালকা বাতাস ছুঁয়ে যাচ্ছে মুখ। এখন আমন ধান কাটার মৌসুম। ফসল কাটতে ব্যস্ত কৃষাণ কৃষানীরা। কারো হাতে কাঁচি, কারো কাঁধে ধানের বোঝা। মাঠ জুড়ে সোনালি রঙের ঢেউ, যেন পুরো গ্রাম জুড়ে উৎসবের আমেজ। সিএনজি এগিয়ে যায় গ্রামের আঁকাবাঁকা রাস্তায়, কখনো ধানের ক্ষেত, কখনো গাছের সারি, আবার কখনো দিগন্তজোড়া মাঠ, সব মিলিয়ে এক মনোমুগ্ধকর পথ চলা। মাঠের পাশে ছোট ছোট বাড়িঘর, নির্জনতার মাঝে মাঝে শিশুদের খেলাধুলার শব্দ। পুরো পথটা যেন এক গ্রাম বাংলার জীবন্ত ছবি। এভাবেই এগিয়ে যেতে যেতে অবশেষে পৌঁছালাম সিহালী বাজারে। ছোট বাজার, কিন্তু মানুষজনের কোলাহলে ভরা। বাজার থেকে কয়েক মিনিট হাঁটলেই মিলবে আমার আজকের মূল গন্তব্য, চাতাল ব্যবসায়ী মোখলেছার রহমানের বিখ্যাত হরিণের খামার। বনের হরিণ কিভাবে মানুষের ভালোবাসায় বড় হয়ে উঠছে সেটিই দেখার জন্য।
আমি এখন যে পীরব যে বাজার রয়েছে শিবগঞ্জের, সেই বাজারে অবস্থান করতেছি। আর যেখানে হরিণটা পালা হয় সেই বাড়ির পাশেরই একজন ছেলে রোমান, সে আমাকে নিয়ে যাচ্ছে। তো বলতেছে যে চলেন ওখানে গিয়ে আমি দেখাতে পারবো আপনাকে। যেহেতু ওনারা ছোটোবেলা থেকেই দেখে আসতেছে, অনেক দিন থেকে এই হরিণগুলো পোষা হয়। এই রোমানের সঙ্গে আমি যাচ্ছি, রোমান আমাকে নিয়ে যাচ্ছে সেখানে। কতদিন থেকে এটা উনি পোষে হরিণ?
12 বছর পার।
12 বছর পার হয়ে গেছে।
জি।
ও, কেমন লাগে? তোমরা তো দেখতেছো ছোটবেলা থেকেই। খুব লাগে ভালো।
ভালোই লাগে, সবাই ভালোই লাগে।
হ্যাঁ, ভালোই লাগে না?
জি।
এমনি কি ছেড়ে দেওয়া থাকে না গলায় দড়ি দেওয়া থাকে?
বান্দা ঘরের ভিতর, ঘরের ভিতর।
আমি এখন যে চাতালের সামনে অবস্থান করতেছি, এখন আমি এই চাতালের ভিতরে ঢুকবো। তো এই চাতালেরই একটা বারান্দায় বা এই চাতালেরই একটা চাতালের একটা কোনায় সেখানে হরিণ কিন্তু পোষা হয়। আমি এখন এই ভিতর দিয়ে সামনে যাব এবং আপনাদেরকে নিয়ে যাব সেখানে যে কোথায় হরিণ পালা হচ্ছে এখানে। তো চলুন ঘুরে আসি। দেখেন বিশাল একটা চাতাল, এই যে এখানে দেখেন কি ধান শুকাচ্ছেন? <laughs> এই যে দেখেন ব্রয়লারের খোলায় কিন্তু ধান শুকানো হচ্ছে এখানে। আর এই যে এই পাশ দিয়ে অনেক বড় চাতাল, দেখেন এটা। এই চাতালের এক কোনায় এখানে কিন্তু এই হরিণগুলো রাখা হয়েছে, সেখানেই আমি যাচ্ছি। আর ওই যে আমার সামনে কিন্তু রোমান যাচ্ছে, ও আমাদেরকে নিয়ে যাচ্ছে। ও আসলে সব চেনে জানে, এই জন্য এখানে আসা। এই দেখেন ব্রয়লারের খোলায় যে ধানগুলো শুকানো হচ্ছে, কিন্তু এইগুলো নতুন ধান, এই ধানগুলো শুকানো হচ্ছে। অনেক বড় যে চাতাল এটা। এই যে দেখেন হরিণকে যে ঘাস খাওয়ানো হবে সেই ঘাসগুলো উনি নিয়ে যাচ্ছেন। এই যে দেখেন হরিণগুলোকে কিন্তু উনি খাওয়াবেন। ভিউয়ার্স, আমি এখন যে হরিণ পালার যে উদ্যোক্তা, উনি একজন ব্যবসায়ী এবং এখন মূলত হচ্ছে উনি এই ধান চালের যে ব্যবসা আছে সেই ব্যবসা উনি করেন। ওনার নিজস্ব যে চাতাল আছে সেই চাতালেরই একটা অনেক বড় অংশে এখানে এই হরিণগুলো পালেন। তো উনি আজকে যে হরিণটা পালতেছে এটা আজ থেকে না, 1999 সাল থেকে এটা উনি লালন পালন করে আসছেন। ওনার নাম হচ্ছে মোখলেছুর রহমান। উনি এই হরিণ প্রেমী। উনি আসলে যে শুধু হরিণই যে লালন পালন করছে তা কিন্তু না, এর আগে উনি শখের বসে উটও আনছিলেন এখানে, উট পালছেন উনি, উনি দুম্বাও পালছেন উনি। তো উনি মূলত একজন শৌখিন লোক, এই শখের বসে উনি এই হরিণগুলো এখানে পালছেন। দেখেন বিশাল একটা জায়গা এখানে করে নিছেন। এখানে হয়তো ধান চালের ব্যবসা করলে অনেক বড় আরো কিছু করতে পারতো, কিন্তু উনি শখ থেকে এই হরিণটা উনি এখানে পালছেন। দেখেন এখানে হরিণগুলো কিন্তু বিচরণ করতেছে অনেক বড় একটা জায়গায়, খোলামেলা পরিবেশে এটা বিচরণ করতেছে। আপনাদেরকে সেই হরিণগুলো একটু দেখায়। এই যে দেখেন এই জায়গাতেই ফাঁকা যে জায়গা তারা আছে, এই জায়গাতে ওরা ঘুরে বেড়াচ্ছে। আবার এই যে ঘাস খাওয়ার, এই যে আমার কাছে একটা চলে আসছে, ভাবছে যে আমি কোনো খাবার দিব কিনা। তো এখানকার যিনি খামারি উনি যেটা বলল যে এখানে হরিণরা কলা খেতে ভালোবাসে, তো যদি আমি আসার সময় যদি কলা আনতাম তাহলে নাকি ওনারা খুব খেত, কিন্তু এটা তো আমি আর জানি না যে ওরা কলা খায়। এই দেখেন ছোট ছোট বাচ্চাগুলো কিন্তু এবার যাচ্ছে পিছন পিছন, ওই যে ছোট বাচ্চাগুলো অনেকগুলো রয়েছে, অনেকগুলো এই পাশ থেকে ওই পাশ, ওই পাশ থেকে এই পাশ যাওয়া আসা করতেছে। দেখেন অনেকগুলো হরিণ।
দারুণ লাগতেছে দেখেন যে হরিণগুলো এত সুন্দর লাগতেছে দেখতে। বনের হরিণ এখানে আমরা যেইভাবে দেখতে পাবো এটা কল্পনাও করিনি, কিন্তু এই হরিণগুলো কিন্তু এইভাবে লালন পালন করা হয়েছে, খুবই সুন্দর লাগতেছে। ওই যে দেখেন ওরা সব ঘাস খাচ্ছে। এই ঘাসগুলো কিন্তু সকাল বিকাল ওদেরকে দেওয়া হয়, ভুসি দেওয়া হয়, ধান দেওয়া হয়, বিভিন্ন ফলের খোসা দেওয়া হয়, সবগুলো কিন্তু এরা খায়। দেখেন সবগুলো এক জায়গায় ঘুরে বেড়াচ্ছে, এই পাশ থেকে ওই পাশে যাচ্ছে, ওই পাশ থেকে আবার এই পাশে আসতেছে। কি সুন্দর সবগুলো নাদুস নুদুস, একদম স্বাস্থ্য যে একটা যে খারাপ হয়ে যাবে এরকমও কিন্তু নাই, সবগুলো কিন্তু একবারে নাদুস নুদুস করতেছে। আর কিছু কিছু আছে যাদের বয়স অনেক বেশি, তাদের মাথায় আবার শিং দেখতেছি, অনেক বড় বড় শিংও আছে তাদের মাথায়। দারুণ লাগতেছে দেখেন হরিণগুলো, এই যে সবগুলো ঘোরাফেরা করতেছে এখানে। ভিউয়ার্স দেখেন হরিণ যেখানে একদম লালন পালন হচ্ছে, আমাকে দেখে হরিণগুলো কিন্তু একবারে একবারে কর্নারে চলে গেছে। ওই যে দেখেন সবগুলো খুব ভয়ে ভয়ে আছে। তো এখানে এখানকার যিনি মালিক উনি আমাকে বলতেছে যে আপনি হরিণের কাছে যায়েন না। তো জানালা দিয়ে আমি আপনাদেরকে যত কাছে দেখানো যায় ততটুকু দেখাচ্ছি, কিন্তু এখান থেকে হয়তো এর চেয়ে বেশি আপনাদেরকে দেখাতে পারবো না। যে দেখেন সবগুলো কিন্তু এক জায়গায় জড়ো হয়ে গেছে, ছোট বড় মিলে বেশ কয়েকটা হরিণ এখানে রয়েছে। দেখেন ওই যে দেখেন সবগুলো মিলে একদম ভয়ে ভয়ে চলে গেছে। আর এই যে উনি এই হরিণগুলো এখানে লালন পালন করেন, আর এইগুলো যদি উনি অসৎ উদ্দেশ্য থাকতো যে মাংস করে খাওয়া, তাহলে উনি অনেক আগেই কিন্তু বিক্রি করে দিতে পারতেন, কিন্তু ওনার মনে এই ধরনের বিলাসিতা নাই। উনি যেটা করবেন যে এই যে এটা বনের পানিগুলো যাতে কেউ যদি যাদের চিড়িয়াখানা আছে বা যারা লাইসেন্স নিয়ে লালন পালন করতে চায় শুধুমাত্র তাদের কাছে উনি বিক্রি করবেন। এই বাসনায় ওনার কাছে আছে যে তার পালিত হরিণগুলো যাতে খুব ভালো থাকে, সুস্থ থাকে, বেঁচে থাকে, দীর্ঘদিন যাতে বেঁচে থাকে। এই যে দেখেন বিশাল একটা যে হরিণের যে রাখার জায়গা, এইগুলোতে কিন্তু হরিণরা খাওয়া দাওয়া করে, ঘাস খায়, এইগুলোতে কিন্তু হরিণরা থাকে।
আর ভুসি দেয়
আচ্ছা, এই যে এখানে যে জায়গাটা দেখতেছেন, এখানে কিন্তু হরিণদেরকে এই ভুসি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে।
আর পানি দেওয়া।
এখানে এখানে ভুসি দেওয়া হয়। আর এই যে এখানে এই হরিণগুলো যাতে বেড়ান পেরান একদম বাইরের যে পরিবেশ, যে বনে থাকলে যেরকম পরিবেশ সেই রকম পরিবেশে থাকে। এই যে দেখেন এখানে কিন্তু ওই যে হরিণদের জন্য আবার পানি দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এখানে এসে হরিণরা কিন্তু পানি খায়। আর এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, আসলেই কাছে আসলেই কিন্তু হরিণগুলো চলে যাচ্ছে, এই যে সবগুলো চলে যাচ্ছে। ভিউয়ার্স দেখেন আমি যখন গেটের বাইরে চলে আসলাম তখন কিন্তু এখানে আবার ঘাস খাওয়ার জন্য সবগুলো হরিণ কিন্তু চলে আসছে। এই যে দেখেন সবগুলো হরিণ চলে আসছে। এখানে উনি আবার এই যে ধান খাওয়াচ্ছে, দেখেন ধানটা খায় কিনা দেখি।
কিছু খাও।
সাহস পায়, সাহস পায়, সাহস পায়।
এই যে দেখেন এখন কিন্তু ধান খাচ্ছে। আমি যখন বেড়ার ভিতরে গেলাম তখন কিন্তু একজনও আসলো না,
আহ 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 হোক আমার কি আহ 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 আহ।
এখানে থাকে। হ্যাঁ, এই যে দেখেন এখানে কিন্তু হরিণটা কিন্তু আবার এই যে ধান খায়। এই দেখেন এখানে ধান দেওয়া হয়েছে, হ্যাঁ তাই না?
গরু মুরগি যা খায় তাই খায়, সুন্দর করে।
এই যে দেখেন ধান দেওয়া হয়েছে, ওরা কিন্তু আবার এই যে ধান খাচ্ছে।
হ্যাঁ, ঠিক আছে।
আর এই যে দেখেন কতগুলো এক জায়গায় জড়ো হয়েছে, দেখলে পারবেন। আমি যখন ভিতরে গেলাম তখন একজনও কিন্তু আসলো না কাছে। এখন কিন্তু এই যে খাওয়ার জন্য সবাই কিন্তু চলে আসছে। তো বলতেছে যে ছাগলে যেগুলো খায় সেইগুলো এনারাও খায়। অনেক বড় বড় হরিণ। এই হরিণগুলো কি চিত্রা হরিণ নাকি?
চিত্রল হরিণ, চিত্রল হরিণ।
চিত্রল হরিণ না?
হ্যাঁ, এটা চিত্র হরিণ। এরা হরিণের কাগজপত্র পাওয়া যায়।
আচ্ছা, আরে সর্বনাশ, দেখেন কত সুন্দর এই হরিণগুলো। ওই যে দেখেন একটা হরিণের আবার ওই যে দেখেন শিংওয়ালা হরিণ,
বাচ্চাও আছে,
বিশাল হরিণ।
বাচ্চা কত
দেখেন অনেকগুলো হরিণ এখানে। আরে সর্বনাশ, অনেকগুলো হরিণ এখানে আসছে। দেখেন এই যে দারুণ লাগতেছে। এই যে সবগুলো কিন্তু ধান খাওয়ার জন্য এখানে আসছে। এই যে ধান দিচ্ছে।
বা
আর এই <laughs> দেখেন কি সুন্দর একটা দৃশ্য এখানে তৈরি হয়েছে। আচ্ছা, এই হরিণগুলো কি বছরে কয়বার বাচ্চা দেয় এগুলা?
1.5 বছর দুই বাচ্চা দেয়।
1.5 বছরে দুইটা বাচ্চা।
হ্যাঁ, 1.5 বছরে 8 মাস 7 মাস।
আচ্ছা, এই হরিণগুলো যে আপনি পালতেছেন, এগুলো কি কোনো ওষুধ বড়ি খাওয়াতে হয় কি?
না না, এমন কিছু ইয়া হয় না, না না না।
কিছুই না, না অসুখ বিসুখ খুব একটা নাই বললেই চলে। আর খাবারের মধ্যে কি কি খাবার দেন?
ওই ঘাস খায়, ওই ঘুষি খায়, ভাত খায়, গরু মুরগি, হ্যাঁ, গরু মুরগি যা খায় তাই।
আচ্ছা, এইগুলাই। আচ্ছা, এই যে আমি এখন এই হরিণটাকে খেতে দিলাম, ও কিন্তু খাচ্ছে, কিন্তু যখন ওর মাথার কাছে হাত নিয়ে যেতে চাচ্ছি ও কিন্তু এই যে সরে সরে যাচ্ছে। দেখেন এই যে, আহা কি সুন্দর হরিণ, একদম ছুঁয়ে দেখলাম। ওরা কিন্তু খুবই ভয়ে থাকে। এই যে দেখেন এখানে দিলাম, ওরা খাচ্ছে, কিন্তু ওদের কাছে গেলে কিন্তু ওরা একজনও থাকবে না। এখানে এসে সবগুলো কিন্তু জটলা বেঁধেছে। এই যে দেখেন ওই যে সবগুলো, কতগুলো হরিণ এখানে দেখেন। ওরে বাপ রে, কি সুন্দর সুন্দর হরিণ। এইগুলোকে কিন্তু চিত্রা হরিণ বলে। দেখেন এই যে সবগুলো কাছে চলে আসছে, এই যে ধান খাওয়ার লোভে কিন্তু চলে আসছে এখানে। দেখেন এই যে আয় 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 আয়, দেখি, আয় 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 আয়, এই যে খাচ্ছে। এই যে দেখেন হরিণ, এই যে কান, এই যে শুয়েছি হরিণকে দেখেন।
এই যে কতগুলো হরিণ দেখেন, অনেকগুলো হরিণ এখানে, অনেকগুলো হরিণ।
আসবে না কে
এই যে দেখেন এখানে খেতে দিতে হচ্ছে। ভাইদের বাসা কোথায়?
ভাই? এই জায়গাতে
এই জায়গাতে আছেন না? তো হরিণ আপনাদের দেখলেও ভয় পায়?
ভয় তো সবগুলোর দিকে তো সবাইকে ভয় লাগে না।
সবাইকে ভয় লাগে না? কিন্তু এখানে ধান দিলে খায় এই পাশ থেকে,
আহ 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 আহ,
ধান খের সব
ভিতরে গেলে খুব ভয় পায় না?
হ্যাঁ, ভিতরে দৌড়াদৌড়ি করে।
হ্যাঁ, এই যে এখানে দেখেন কয়েকটা হরিণ চলে আসছে, যে কিন্তু ধান খাচ্ছে।
আহ
আয় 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 আয়, এই যে আয় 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 আয়, এই যে দেখেন, এই রে বাপ রে, কি সুন্দর সুন্দর হরিণ, অনেকগুলো আসছে এখানে দেখেন।
আহ আহ আহ।
ধান খাওয়ার নেশায় সবগুলো কিন্তু চলে আসছে। এই যে এত কাছ থেকে যে হরিণ দেখবো কল্পনাও করিনি কিন্তু। এই যে দেখেন চাচা, এই যে আপনি হরিণ যে পালতিছেন, হ্যাঁ, এটা কতদিন থেকে পালতিছেন?
হরিণ আমি পালতেছি 1998, 97, 99 এই ধরনের তিনি পালতেছি। কাগজপাতি হয়েছে তখন এমনি হরিণ পালা যাচ্ছিল, যারা হরিণ পালে তারকে থেনে নিলে হরিণ ইয়া হচ্ছিল।
আচ্ছা আচ্ছা,
প্রথম ঠাকুরগাঁও তুলে আসে, পরে ফের রাজশাহী তুলে আসি।
হ্যাঁ,
রাজশাহীতে কাগজপত্র সহ নিয়ে আসি, নিয়ে আসি হরিণ পালতেছি।
আচ্ছা আচ্ছা
হরিণ পালতে 2003 সাল থেকে কাগজপত্র দিতে পারতেছি।
আচ্ছা,
2003 সাল থেকে পালতেছি, হরিণ বিক্রি করছি মেলা।
হ্যাঁ,
ও হরিণ সবখানে মতো হরিণ বিক্রি করছি, সবখানি।
আচ্ছা, 100টার মতো হরিণ বিক্রি করছেন। ওরে বাপরে, এগুলা কি হিসাবে বিক্রি হয়? মানে লাইসেন্সধারী ব্যক্তির কাছে?
লাইসেন্স ব্যক্তির কাছে। হ্যাঁ, যারা লাইসেন্স নতুন নিয়ে আসবে বা পুরাতন নিয়ে আসুক, যারা দরকার লাইসেন্স নিয়ে আসা লাগবে, তাই লাইসেন্স ব্যক্তির কাছে আমি হরিণ দিতে পারবো, সরকারের তা অনুমতি সহ।
কাদের কাছে? যারা ওই কি? হ্যাঁ, ও, তার মানে ওই যে যারা,
সরকার থেকে অনুমতি নেওয়া লাগবে, আমি ওই লাইসেন্সে আমি হরিণ দিতে ইচ্ছুক, সরকারের অনুমতি দিলে আমি তাকে দিতে পারবো।
হ্যাঁ, আচ্ছা, এখন কতগুলা হরিণ আছে আপনার?
এই 20টার মতো আছে।
20টার মতো আছে না? তো কি এইগুলো কি এখন কি বেচতে কি সমস্যা হচ্ছে?
সমস্যা এখন লাইসেন্স জায়গায় আমার জায়গা কম ধরতেছে।
হ্যাঁ,
আমার জায়গা প্রায় 22-23 শতক জায়গা আছে, তো বলছি 1 বিঘা জায়গা লাগবে আপনার, মানে বড় লাইসেন্স করবা গেলে,
আচ্ছা
মানে খামারে লাইসেন্স গেলে 1 বিঘা সম্পত্তি লাগবে, 33 শতক লাগবে, না হলেও 25-26 শতক লাগবে।
আচ্ছা
আমি ওখানে জায়গা আমি মিলাতে পারতেছি না এখন, আমার ব্যবসা জায়গা ছোটো করতে চাই না, আমি হরিণ পালা ইচ্ছুক হারিয়ে যাচ্ছে দিনে দিনে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখন খরিদ্দারও কম পাচ্ছি, আগে খরিদ্দার পাওয়া যাচ্ছিলো, বেচা বিক্রি হচ্ছে 1,10,000 করে বিক্রি, জোড়া 1,10,000-20 হাজার টাকা জোড়া বিক্রি হয়েছিল।
হ্যাঁ,
এখন আসলে জমি হরিণের দাম কমে গেছে, লাইসেন্স জায়গা অভাবে লাইসেন্স করতে পারতেছে না।
আচ্ছা,
সমস্যা তো এটা আছে, সরকার যখন হরিণটা নিয়ে যখন দেশ বিদেশ দিত, হরিণ তো অনেক সময় ইয়ারা চাইতো ওই আপনার সৌদি আরবরা, ওরা বুঝতে পারবে সৌদি আরবের টাকার অভাব আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
সরকার যদি দিত, আমরা তো দেওয়া পারবো না, আমরা ক্ষুদ্র মানুষ বাবা।
ওরা চাইতো না।
সরকার নিয়ে যখন আমার কাছে কিনে নিত, তা যাইতে হরিণ পালতো, বেকার সমস্যা কমতো, চোর ডাকাতি কমতো।
হ্যাঁ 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 হ্যাঁ
হরিণ পালে পালে তো লাভজনক, খায় কম।
হ্যাঁ হ্যাঁ,
হরিণ এক গাভি যা খাবে, আমার এই 18-20টা হরিণ তাই খায়।
ওরে বাপরে।
হরিণ খুব কম খায়, কিন্তু হরিণটা অসুখ বালায় কম।
হ্যাঁ হ্যাঁ
হরিণ যখন সরকার লাইসেন্সটা ওপেনে দিত আর হরিণটা মধ্যে কিনে নিত, নিয়ে বিদেশ দিত, তাহলে সরকারও তো লাভবান হতো, বিদেশি মুদ্রা আসতো।
হ্যাঁ হ্যাঁ, হতো। হ্যাঁ হ্যাঁ,
আমি কি খারাপ বললাম?
না না না,
সরকার এই ধরনের উদ্যোগ নিল, হয়তো এই ধরনের পার্টি, এই ধরনের কন্ট্রাক্টরের মাধ্যমে যে অমুক কন্ট্রাক্টর বিদেশে তো অমুক হরিণ কত পাঠাবে, তা আমাদের কর দিয়ে হরিণ নিয়ে যাক, এই ধরনের পার্টি ঠিক করে তো হরিণ নিবে মানুষের।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমার মনে হয় নিবে, আমি তো আর নিব না, আমি গল্প শুনেছি।
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই যে হরিণ যে পালন করা যায়, এটা আপনার মাথায় আসলো কিভাবে?
আমার হঠাৎ করে মাথাতে আছে, আমার একটা পীর ফকির আছে লগাঁও, লগাঁও থেকে একটু সরেছে, লগাঁও বন্ধুর ভিতরে এখন হরিণ পালতেছিল, তার নাম হলো আবুল হোসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওর কাছে এখন হরিণ আছে। আবুল হোসেন মারা গেছে, ওর বেটা পালতেছে।
হ্যাঁ
ও যাতে দেখা যায়, ও পীর ফকির যাতে রাস্তার ধারে দিত দেখা যায় হরিণ পালে।
হ্যাঁ হ্যাঁ,
ওর থেকে আমার শখ হঠাৎ ডাকলে বোধ হরিণ পাললে বোধ ভালো হতো। ওর কাছে আমি বসি গল্প করি, হরিণকে আমি কলা লেজা কিনে খিলাছি, ওটি হরিণের কলা খিলাছি ওই লোকের বাড়ি বাসা রাস্তা ধারে তরিয়া।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
ওইটা আমার শখ জাগলো।
হ্যাঁ
আর আমার শখ আলাদা, আমি আগে উঁটো আনিছিলাম, তিনটা উঁটো আনিছি, আনে দিন কয়েক থিয়ে একটা বিক্রি করে দিয়েছি আর দুটা জব করে খাইছি, খাই বুঝতে বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমি বিরাট বড় লোক লই বাবা, এর মতো আল্লাহ চলায় ব্যবসা বাণিজ্য, লোন ফোন ব্যবসা চলা, এই চলি।
আচ্ছা আচ্ছা।
আর
তো আপনার আসলে মূল পেশা কি ছিল আগে?
আমাকে মূল পেশা, আমার বাপের কাপড়ের দোকান ছিল, কাপড়ের দোকান করতেছিল, তার বাড়িতে জমি জমা আছে, সে চাষ করি।
আচ্ছা
তারপর হঠাৎ করে আমার ভগ্নিপতি, আমার বাপ মারা গেলে তারপর সাঁতালে ব্যবসা করি, তারপর সাঁতালে ব্যবসা করে আল্লাহ দিছে কিছু উন্নতি চলতিছে, এই বিরাট কিছু চলতিছে।
আচ্ছা, হ্যাঁ। সেখান থেকে আপনি আস্তে আস্তে এই
আর মনে হয় পাশে একটু হরিণটা পালে দেখি, ওর পিছিয়ে যায় যাতে দেখা যায় ওটা দেখি, আমি ওটা পালে দেখি।
মানে এটা মানে ব্যবসায়িক উদ্দেশ্যে আপনি শুরু করছিলেন।
ব্যবসা শখ করে পালিয়েছিলাম, শখ করে শখ।
প্রথমে শখ ছিল, তারপরে ব্যবসায়িক উদ্দেশ্য আসে।
হ্যাঁ, এখন বেচা কিনা হলে
আচ্ছা, এখন এই যে হরিণ যে আপনি পালতেছেন, হ্যাঁ, এটার এখন কি বাধার সম্মুখীন আপনি হচ্ছেন যে?
এখন বাদে এখন জায়গা বেশি লাগতেছে, জায়গা বেশি দেওয়া যাচ্ছে না, লাইসেন্স রিনিউ করার সমস্যা দেখা দিচ্ছে।
হ্যাঁ,
এই
আর এটা কি মানে পালতে কি খুব খরচা হচ্ছে?
তাহলে তো খাওয়া খরচ লাগে, খুদের ভাত খেয়ে লাগে, ঘুমট ভুসি খাবে, গরু বকরি যা খায় এটাও তাই খায়, ওই রকম হাত পোষা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কলা টলা খেলে কাঁচা আসে,
পালানোর পর কি দেখতেছেন যে এখানে লাভ হচ্ছে না লস হচ্ছে আপনার?
বেচা ফেললে লাভ হবে, বিক্রি ফেলে লাভ হবে।
বেচতে পারলে লাভ হবে। আচ্ছা, কিন্তু বেচাটা একটু কঠিন, যারা কিনবে তাদের লাইসেন্স থাকতে হবে।
এখন দাম তো কমে গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই লাইসেন্স করে দিতে বন বিভাগে দেয়, প্রাণী জগৎ দেয়।
এই লাইসেন্সটা কে দেয়? বন বিভাগ দেয়?
বন বিভাগে বনের গাছ গাছ লাগায় তারা লয়, প্রাণী জগৎ আছে, ঢাকা আকাশ নাম আছে, রাশের ভিতরে আছে প্রাণী জগৎ, প্রাণী জগৎ বন বিভাগ প্রাণী জগৎ।
আচ্ছা, প্রাণী। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।